তো ছোটবেলা অনেক মূলা খাইতাম, তোমরা খাওয়া যায়। কাটার জন্য একটা কাঁচি আনলে সবচেয়ে বেটার হইতো। আর কলমি শাক ছিল এবং হলো আপনার পালং শাক যেগুলো ছিল, মানে খুব টেস্ট, এত স্বাদ আর কি ওইরকম। আসসালামু আলাইকুম, Swapno Agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমার যে সবজির প্রজেক্টগুলো আছে সেই সবজির প্রজেক্টগুলো আপনাদেরকে একটু দেখাবো। হয়তোবা দেখতেছেন যে আমার এই সবজির প্রজেক্টে এটা হচ্ছে আপনার ই কলমি শাক। কলমি শাকের অবস্থা বেশি ভালো না, কারণ হলো এই দেখেন শীতকালে শীতকালে হয় কি যে কলমি কটা রোগে ধরে, এটা কটা রোগে এবং কালো কালো হয়ে যায়। মানে শীত প্রচুর পরিমাণে শীত থাকলে এটা আসলে হয় না, এটা একটু গরম গরম থাকলে এই কলমি শাকগুলো ভালো হয়। আর মাঝখানে অনেক জঙ্গল টঙ্গল হয়েছে। ওই দিক দিয়ে দেখেন, ওই দিক দিয়ে হলো আমার ওই যে করলা বুনছে আর কি, আমার আব্বা করলা বুনছে, এই মাঝখান দিয়ে বোনা হয়েছে। তো মোটামুটি দেখা গেছে করলা এবং হচ্ছে আপনার চিচিঙ্গা আরো কিছু কিছু ই আছে। এই পাশটা হলো আপনার জাংলা দেবো আর কি। তো জাংলা দিলে দেখা গেছে মোটামুটি একটা এখানে একটা আলাদা একটা শেড দেওয়া লাগে, সুন্দর করে জানলাটা দিতে হবে। আর এই কলমি শাকগুলা বেশি দিন আর ইউজ করা যাবে না। কলমি শাকগুলো আমরা মোটামুটি এখান থেকে দেখা গেছে আর হয়তো বা এক সপ্তাহ বা পনেরো দিনের মতো রাখবো, রাখার পরে এগুলো উঠাই ফেলবো। তো আমি হচ্ছে এখন আমার পাখির জন্য কিছু শাক নিব, কারণ পাখি যেহেতু খায়, তো এই এই পাশ থেকে নিই, এই পাশ থেকে নিলে দেখা গেছে কিছু শাক আমরা এখান থেকে নিয়ে যাব। তো মোটামুটি যতটুকু কি করা যায় এইভাবে আসলে নেওয়া ঠিক হইতেছে না, কারণ আপনার কাটার জন্য একটা কাঁচি আনলে সবচেয়ে বেটার হইতো। তো কলমি শাক আসলে এক সময় এক তো দাম ছিল, এখন এই দামটা কমে গেছে। প্রত্যেকটা জিনিস আসলে সিজন যদি ধরা যায় তাহলে দেখা গেছে অনেক একটা প্রফিট হয়, বাট কলমি শাকের এখন যে দাম, এই দামে আসলে কোনো কিছুই কোনো লাভ নাই। এটা এখন গরুরই খাওয়াইতে হবে বা পাখি টাকিরই খাওয়াইতে হবে, বা আমাদের বাড়ি যে ছাগল আছে সেগুলারে খাওয়াইলে মোটামুটি একটাই করা যাবে। আমি নিচ থেকেই কিছু নিতেছি, তো এইটুকু নিলে আমার মোটামুটি হয়ে যাবে আসলে পাখির জন্য। এইটুকু নিব আমরা। আমরা হচ্ছে এখন আমাদের অন্য যে ক্ষেতগুলো আছে সেই ক্ষেতগুলো দেখাবো একটু। তো আমরা হচ্ছে ওই ক্ষেত থেকে এখন হলো আমরা এই যে আমাদের আরেকটা ক্ষেত আছে, তো এই ক্ষেতে যাইতেছি আসলে দেখি এই ক্ষেতে কি কি আছে। তো আমি অনেকদিন যাবত আসি না, ওরকম সময় পেতেছি না। অনেকেই ভাবেন ভাই খালি বলেন যে ভিডিওতে সময় পাই না, সময় পাই না। আসলেই ভাই সময় পাই না। আর শীতের দিন যেহেতু ছোটবেলা, তো ছোটবেলার হচ্ছে আপনার এরকম কষ্ট হয়। তো এই যে এই ক্ষেতটা দেখেন, যদি একটু ঘোরায় ঘোরায় আমরা দেখাই, এটা হচ্ছে আপনার জাংলা দিছে, নিচে পালং শাক ছিল, আর এখন হচ্ছে আপনার লাউ বুনছে। তো লাউ এবং হচ্ছে আপনার পালং শাকের যে শেডটা, এটা তো ধনসা দিয়ে দিছে, যেহেতু এটা আপনার খুব কম সময় যাবে, হ্যাঁ খুব কম সময় এটা আপনার হলো দেখা গেছে ই করা যাবে। এই পাশ থেকে আমরা নিলে ভিডিও ভালো হবে।
তো আপনার এই অস্থায়ীভাবে দিলে হলে আপনার ধমসা দিতে হয়, না হলে আপনার গুণা দেওয়া দিতে হয় বা সুতা দিয়ে বা অন্য কিছু দিয়ে দেওয়া যায়। তো যেহেতু এটা অস্থায়ী একটা জানলা, এই জন্য এইভাবে এইভাবে করছে আর কি। ওই যে এখন হলো বিষয় হলো নিচে যেগুলো আছে আপনার কলমি শাক ছিল এবং হলো আপনার পালং শাক যেগুলো ছিল, এই পালং শাকগুলো হলো আপনার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের যে আরেকটা ক্ষেত আছে সেই ক্ষেতে যাবো। ওই ক্ষেতে আসলে ওরকম ভাবে কিছুই নেই, টমেটো থেকে শুরু করে আরো কিছু আছে। তো সবকিছু মিলে দেখা গেছে আমাদের এখানে মরিচ ক্ষেত আছে, মরিচ আছে, কিছু মরিচ খাওয়া যায়, শসা বুনছে। আমরা এখন হচ্ছে ওই ক্ষেতে যাবো, ওই ক্ষেতে যা দেখি যে আসলে কি কি আছে। এই ভুট্টা খেতে ভুট্টা শুরু করবো এটা ভিডিও। আয় তো করছস। এই যে এখন আমরা আমাদের আরেকটা ক্ষেত আছে, সেই ক্ষেতে আসছি। অনেকেই ভাবতেছেন ভাই পাগলামি শুরু করছে নাকি, পাগলামি ভাই কাছে করবো। ওই যে কলমি টলমি লাগছে এখানে, যে মূলা, মূলা যদি দেখা, এই যে মূলা তো আগে ছোটবেলায় খাইতাম, বুঝছস। এটা হচ্ছে কি, হ্যাঁ আমি তো ছোটবেলায় অনেক মূলা খাইতাম, তোমরা খাওয়া যায়। আচ্ছা হ্যাঁ, ছোটবেলায় আমরা অনেক খাইতাম এই মূলা। এই খাবি ফকিরের দল। আমি যখন ছোটবেলায় নানি বাড়ি থাকতাম, ঠিক আছে, নানির বাড়ি থাকলে কাজ করতাম, তখন ধান বুনতাম শখ করে। একবার হাত কেটে গেছে, মানে একটা ঘটনা ঘটেছে আর কি। আমার নানি তো নানাদের অনেক ক্ষেত ছিল, মূলা ছিল, বুঝছো। তো মূলা হইলে আমি এটা পানির পরিবর্তে খাইতাম। রাইল্লা চকে আর কি, রাইল্লা চকে এত পরিমাণে রোদ থাকতো ওই সময়, ওই সময় তো টেম্পারেচার অনেক ছিল। চৈত্র মাস হলো মূলা হইতো তখন, বুঝছো, চৈত্র মাসে মূলা থাকতো, মানে ফেব্রুয়ারি মার্চের দিকে চৈত্র মাস থাকতো, শীতের শেষের দিকে মূলা হইলো ধর পরিপক্ক হইতো। ওইটা অন্য টাইপের, এটা অন্য টাইপের মূলা। তো মূলা খায়া ওই মূলার স্মৃতিটা মনে পড়ে গেল আসলে, ওই ছোটবেলার ছোটবেলার যে স্মৃতিটা ছিল, ঠিক আছে, ছোটবেলার স্মৃতিটা আজকে আমার আসলে এখানে এসে মনে পড়ে গেল। আর মূলার যে ফ্লেভার, এই জামশেদ মজুমদারের মতন, হম সেই টেস্ট, মানে ঘরের বাজারের মতন, মানে খুব টেস্ট, এত স্বাদ আর কি ওইরকম। আসলে এটা আমি যোগ করতেছিলাম। তো আমাদের এই যে ক্ষেতে দেখেন, এই যে মূলা চারপাশ দিয়ে মূলা বুনছে, মূলা বোনার কারণ আছে, মূলা বুনলে এই মূলাগুলো খাওয়া যায়। এবং পালং শাক যেগুলো ছিল এগুলো করা যায়, এই যে বেগুন ক্ষেত যেগুলো করছে। আর এই পাশে আছে আমাদের যে গরু আছে, এই যে গরুটা, এই যে গরুর জন্য আপনারা হচ্ছে এই করছি, গাছ লাগাইছি। তো মোটামুটি বিকেলবেলা আসলে ভালোই লাগে, এদিক দিয়ে আসলাম, সবকিছু দেখতেছি, মোটামুটি সবকিছু ভালোই লাগে। চারপাশে যদি একটু ঘুরায় দেখাই, সুন্দর পরিবেশ।
তো আবার কোনো গ্রামীণ এই ভিডিও হয়তো আপনারা পাবেন যদি আমার সাথে কানেক্টেড থাকেন, আমার পেজটি ফলো দিয়ে রাখেন। আমি জানি ভালো জিনিসের বা সামাজিক যে জিনিসগুলো সেগুলো মানুষ কম দেখে, তারপর সমস্যা নাই, খুব কম মানুষ দেখুক। তো ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা। আর মূলা খাইতে চাইলে আমার প্রজেক্টে আসতে পারেন মূলা খাওয়ানোর জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।